আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। ছাদ বাগানে সুন্দর সুন্দর গাছপালা, শাকসবজি, ফলমূল হচ্ছে। বৃষ্টি হয়ে বাগানটা খুব সুন্দর হয়েছে, গাছগুলো কামরাঙ্গা ফুলও এসেছে, বরবটি গাছে ফুল এসেছে, এই যে মাশাআল্লাহ। বরবটি গাছে যত্ন পরিচর্যা খুব একটা করতে হয় না, খুব সহজে বরবটি গাছ হয়। এদিকে মরিচ গাছ, এদিকে আরো বরবটি গাছ হয়েছে অনেকগুলো। খুব সুন্দর বাগান বিলাসী ফুল। এদিকে ডাঁটা শাক, আলু শাক, মিষ্টি কুমড়া শাক, নানা রকম গাছপালা। এদিকে পুরো গাছ ভরা ফুল ফুটে আছে, বেলি ফুল সুন্দর সুগন্ধি চমৎকার। এদিকে গাছ ভরা নয়নতারা ফুটে আছে, অসাধারণ। এদিকে গাঁদা ফুল ফুটে আছে, ক্যাকটাস ফুটে আছে, এদিকে গাঁদা ফুটে আছে ছোট ছোট। এদিকে ফুল ফলের গাছ, লেবু গাছ, এদিকে আছে করলা ধরে আছে, করমচা গাছ, শিউলি ফুলের গাছ, নিম পাতা, তারপর আমড়া ধরেছে ছোট ছোট, পেঁপে গাছ, নানা রকম ফুল ফল শাকসবজি গাছ, পেয়ারা গাছ। এদিকে আছে আমার কোয়েল পাখি, এদিকে আছে কবুতর। এদিকে আছে শাকসবজি, পুঁই শাক, কুমড়ো গাছ, শাকসবজি। এদিকে কবুতর আছে। এদিকে হলো আম গাছ, পেঁপে গাছ, এদিকে ধুন্দুল গাছ, পেয়ারা গাছে ফুল এসেছে, পেয়ারা গাছ, টগর ফুল, রজনীগন্ধা ফুল, নানা রকম ফুলের গাছ, নাইট কুইন। এদিকে আছে কচু শাক, আলু শাক, নানা রকম শাক সবজি।
এদিকে হচ্ছে পুদিনা পাতা হচ্ছে, গোলাপ ফুলের গাছ, গোলাপ ফুটে আছে, নানা রকম ফুল, গোলাপ, টগর, নানা রকম ফুল ফুটে আছে, পোলাও পাতার গাছ। এদিকে আছে কালো মরিচের গাছ, ফুল এসেছে আবারও কালো মরিচের। এদিকে আছে ঘুঘু পাখি, কবুতর, কবুতর, কবুতর আছে। এদিকেও কবুতর আছে। এদিকে কলা গাছ, নানা রকম গাছ, এদিকে কবুতর। এই হলো আমার ছাদ বাগান। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।